আপনার দিয়ে হবে না, আপনি একটা কাজ করেন, ক্যাপ্টেন্সি ট্যাপ্টেন্সি ছাড়িয়ে দেন।
আবুধাবি টি টেন লিগে প্রথম ম্যাচে হারের পর সাকিব আল হাসানকে বাংলা টাইগার্সের ক্যাপ্টেন্সি ছাড়তে বললেন দলটির মালিক জাফিন ইয়াসিন চৌধুরী। তার প্রস্তাবে রাজিও হয়েছেন ক্যাপ্টেন। ম্যাচ হারের পর জাফিন সাকিবের কাছে এসে বলেন, ভাই আপনাকে দিয়ে হবে না, আপনি একটা কাজ করেন, ক্যাপ্টেন্সি ছেড়ে দেন। তার কথার জবাবে সাকিব মাথা নেড়ে বলেন, ঠিক আছে ভাই। কি এমন হলো যে টুর্নামেন্টের মাত্র এক ম্যাচ পরেই অধিনায়কত্ব ছাড়ছেন আল হাসান? অবাক হওয়ার কিছু নেই, ভিডিওটি সিরিয়াসলি নেবেন না। ক্যাপ্টেন্সি ছাড়ার মতো কোনো ঘটনা ঘটেনি, এটি ছিল একটি মজার ভিডিও। আবুধাবি টি টেনের প্রথম ম্যাচে কাল স্যাম্প আর্মির কাছে ছয় উইকেটের ব্যবধানে হেরেছে সাকিব আল হাসানের দল। ম্যাচ হারের পর ক্রিকেটারদের সঙ্গে দলটির মালিকের কথোপকথনের একটি ভিডিও প্রকাশ করা হয়েছে তাদের ফেসবুক পেজে। সেই ভিডিওর ক্যাপশনে বলা হয়েছে, ম্যাচ হারের পর অন্য গ্রহে দলের মালিকদের সঙ্গে ক্রিকেটারদের কি কথা হয়। ক্যাপশন দেখে বোঝা যাচ্ছে মজার ছলে এই ভিডিওটি বানানো হয়। দল হারলে অন্য দলের মালিকরা ক্রিকেটারদের সঙ্গে যেমন আচরণ করেন তার প্রতীকী ভিডিও হিসেবে বোঝানো হয়েছে। ভিডিওতে সবার আগে সাকিবকে অধিনায়কত্ব ছাড়তে বলা হয়। এরপর পাকিস্তানের অলরাউন্ডার ইফতেখার আহমেদকে জিজ্ঞেস করা হয় পারফর্ম করতে তার আর কত সময় লাগবে। আফগানিস্তানের ক্রিকেটার শেহজাদকে বলেন ক্রিকেট ছেড়ে টিকটকে জয়েন করতে। হজরতুল্লাহ জাজাইকে বলা হয় ক্রিকেট ছেড়ে অবসরে যেতে। ডেভিড পেইনকে বলেন তুমি খুব পেইন দিচ্ছ। দাসুন সানাকাকে ব্যাগ গুছিয়ে শ্রীলঙ্কা যেতে বলেন। জশ লিটল প্রশ্নের উত্তরে বলেন, আমার নাম লিটল, তাই আমার ম্যাচে অবদানও লিটল, অর্থাৎ ম্যাচে অবদান কম। ক্রিকেটারদের অভিনয় দেখে সিরিয়াস মনে হলো এটি আদতে প্রতীকী ভিডিও। এর আগে স্যাম্প আর্মির বিপক্ষে ব্যাটিং করে এক উইকেট হারিয়ে একশো ছয় রান করেছিল বাংলা টাইগার্স। জবাবে খেলতে নেমে নয় ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় আর্মিরা। একশো সাত রানের লক্ষ্য দাঁড়ায় শুরুতে সুবিধা করতে পারেনি স্যাম্প আর্মি। চৌত্রিশ রান তুলতে টপ অর্ডারের দুই ব্যাটারকে হারায় তারা। তবে এরপর আন্দ্রে গুয়েস ও জ্যাক টেলর ঝোড়ো ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে নিয়ে যান। গুয়েসের ব্যাট থেকে এসেছে তেরো বলে চব্বিশ রান আর টেলর তেরো বলে অপরাজিত সাতাশ রান করে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। টাইগার্সের হয়ে দুই উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার সাকিব আল হাসান। অধিনায়ক দুই ওভার হাত ঘুরিয়ে খরচ করেছেন পনেরো রান। বাংলা টাইগার্স বিভিন্ন সময় তাদের ফেসবুক পেজে হাস্যরসাত্মক ভিডিও ছাড়েন, সেসব অধিকাংশ সাকিবকে ঘিরে। নেটিজেনরা অবশ্য উপভোগ করছেন এসব ভিডিও। কেউ কেউ আবার কমেন্ট বক্সে নেতিবাচক মন্তব্য করছেন। স্যানার মান, BdCricTime.